হ্যালো স্টুডেন্টস, তো আজকে শুরু করব তোমাদের ক্লাস এইট সায়েন্সের আণুবীক্ষণিক জীবাণু বন্ধু এবং শত্রু এই চ্যাপ্টারের সেকেন্ড পার্ট। তো ফার্স্ট পার্ট আমরা অলরেডি করে নিয়েছি। ফার্স্ট পার্টের মধ্যে যদি আমরা একটু রিভিশন করি কি কি আমরা করেছি, সেটা ছিল আণুবীক্ষণিক জীব কি, আণুবীক্ষণিক জীব আমরা কাকে বলি, আনু আর তাদের নাম আণুবীক্ষণিক জীব কেন, এবং তাছাড়া আমরা পড়েছিলাম আণুবীক্ষণিক জীব কত প্রকার, আমরা দেখেছিলাম চার প্রকারের হয়। আর দেখেছিলাম আমরা আণুবীক্ষণিক জীব আমাদের জন্য উপকারীও হতে পারে, আবার আণুবীক্ষণিক জীব আমাদের জন্য অপকারীও হতে পারে বা ক্ষতিকারকও হতে পারে, ঠিক আছে। তো আজকের পার্টে যেটা আমরা দেখবো সেটা হলো আণুবীক্ষণিক জীব আমাদের কিভাবে উপকার করে বা তারা কেন আমাদের উপকারী হয়। আজকে আমরা মেইনলি বন্ধুর ব্যাপারে আলোচনা করব, আমাদের বন্ধু আণুবীক্ষণিক জীব যেগুলি আছে ওইগুলির ব্যাপারে আলোচনা করব, ঠিক আছে। তো তার আগে আমি তোমাদের যদি বলি, এই খাবারগুলি আমরা দেখেছি, এই যে আচার, তারপর ব্রেড, পাউরুটি, দই, এই খাবারগুলি আমরা দেখেছি। হ্যাঁ, তারপর যেরকম আমরা ফ্রুট, বিয়ার, অ্যালকোহল এগুলির নাম শুনেছি, ঠিক না? এই সবগুলি খাবার যেগুলি আমরা এখন দেখছি, এই সবগুলি খাবার কিন্তু আণুবীক্ষণিক জীবাণুর সাহায্যে তৈরি করা হয়েছে। এই সবগুলি খাবার তৈরি করতে আমাদের কিসের দরকার হয়েছে? আণুবীক্ষণিক জীবের দরকার হয়েছে। যদি আণুবীক্ষণিক জীব না থাকতো তাহলে কিন্তু এই খাবারগুলো তৈরি করাটা ততটা পসিবল হতো না। তো এই যে খাবারগুলি আমরা দেখছি সবগুলি তৈরিতেই আমাদেরকে হেল্প করেছে আণুবীক্ষণিক জীব হেল্প করেছে। তো তাহলে কি আণুবীক্ষণিক জীবগুলি কি শুধু আমাদের খাবার তৈরিতেই সাহায্য করে? না, আণুবীক্ষণিক জীব আমাদের বিভিন্নভাবে হেল্প করে। যেরকম আণুবীক্ষণিক জীব আমাদের খাবার তৈরিতে হেল্প করে, আণুবীক্ষণিক জীব আমাদের ঔষধ প্রস্তুতিতে সাহায্য করে, ইভেন আণুবীক্ষণিক জীব আমাদের পরিবেশ পরিচ্ছন্ন রাখতেও সাহায্য করে। তো প্রত্যেকটা ব্যাপারেই আমরা ডিটেলসে আলোচনা করব, কিন্তু আজকের পার্টে আমরা আলোচনা করব খাবার তৈরিতে কিভাবে আণুবীক্ষণিক জীব হেল্প করে বা কি কি খাবার আমরা আণুবীক্ষণিক জীবের সাহায্যে তৈরি করে থাকি। তো প্রথমেই যদি আমরা দেখি, এখানে আমরা দেখতে পাচ্ছি ব্রেড, আমরা দেখতে পাচ্ছি দই, আমরা দেখতে পাচ্ছি আহ ফ্রুট বিয়ার বা অ্যালকোহল, আর আমরা দেখতে পাচ্ছি ভিনেগার বা যেটাকে আমরা বলে থাকি অ্যাসিটিক অ্যাসিড। এই সবগুলো খাবার তৈরি করতে কিন্তু আমাদের আণুবীক্ষণিক জীবের ব্যবহার করা হয়েছে। তো এই সবগুলো তৈরি করতে কিভাবে আণুবীক্ষণিক জীব ব্যবহার করা হয়েছে এগুলিকে আমরা একটা একটা করে দেখব। তো ফার্স্ট যেটা দেখবো সেটা হলো দই তৈরি। দই তৈরি করার জন্য কিন্তু আণুবীক্ষণিক জীবের ব্যবহার হয়ে থাকে। এবার এর জন্য আণুবীক্ষণিক জীব আমাদের আছে ব্যাকটেরিয়া, ছত্রাক, প্রোটোজোয়া, তারপর শৈবাল। তো এই চারটার মধ্যে কোন জিনিসটা আমাদের দই তৈরিতে ব্যবহৃত হয়? আমাদের দুধ থেকে দই তৈরিতে যে আণুবীক্ষণিক জীবটা ব্যবহার হয় সেটা হলো এক ধরনের ব্যাকটেরিয়া, যেটাকে আমরা বলি ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া। নামটা কি? Lactobacillus bacteria.
দেখো, দুধকে ব্যাকটেরিয়া দইয়ে পরিণত করে। দইয়ে বিভিন্ন প্রকারের আণুবীক্ষণিক জীব থাকে, এদের মধ্যে ল্যাক্টোব্যাসিলাস দই তৈরিতে সাহায্য করে। এই ব্যাকটেরিয়া দ্রুত বংশবিস্তার করে দুধকে দইয়ে পরিণত করে। অ্যাকচুয়ালি হয় কি, আমরা যদি দুধের দুধের কনসিস্টেন্সি আর দইয়ের মধ্যে ডিফারেন্স দেখি তাহলে দেখবো যে দুধটা খুব লিকুইডই হয়, জলের মতো হয়। কিন্তু সে জায়গায় যদি দইয়ের ব্যাপারে আমরা দেখি, দইটা কি হয়, থকথকে হয়, তার টেস্ট কি হয়, একটু অন্যরকম হয়। কিরকম অন্যরকম হয়, একটু খেতে টক টক মনে হয় আমাদের, ঠিক না? তো এটা কেন হয় অ্যাকচুয়ালি? অ্যাকচুয়ালি এটা হয় কারণ দুধে এক ধরনের শর্করা থাকে যেটার নাম হলো ল্যাকটোজ। দুধে আমাদের কি হয়, এক ধরনের শর্করা থাকে যেটার নাম কি, ল্যাকটোজ। এবার এই ল্যাকটোজ শর্করাটাকে আমাদের যে ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া ল্যাকটিক অ্যাসিডে কনভার্ট করে ফেলে। কিসে কনভার্ট করে ফেলে? আমাদের যে ল্যাকটোজ শর্করাটা আছে ওই ল্যাকটোজ শর্করাটাকে আমাদের ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া, ল্যাকটোজ শর্করাটাকে আমাদের ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া কি করে, ল্যাক্টোব্যাসিলাস, এই যে ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া কি করে, ল্যাকটিক অ্যাসিডে কনভার্ট কনভার্ট করে ফেলে। কিসে কনভার্ট করে ফেলে? এক ধরনের অ্যাসিডে, যেটার নাম হলো ল্যাকটিক অ্যাসিড। আর অ্যাসিডের তোমরা ক্লাস সেভেনে অম্ল ক্ষার লবণ চ্যাপ্টারে পড়ে এসেছো যে অ্যাসিডের যে টেস্ট হয় এটা একটু টক টক হয় আর একটু ঝাঁঝালো হয়। আর আমরা দই খেয়ে সবসময় আমাদের এটাই মনে হয় দইয়ের টেস্ট কিরকম হয়, টক টক হয়। নর্মালি কিন্তু দুধের টেস্ট সেরকম থাকে না, একটু টক টক হয় আর কোনো কোনো সময় আমাদের ঝাঁঝালো মনে হয়। আর এর কারণ কি? এর কারণ হলো আমাদের ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া। কারণ সে কি করে, আমাদের দুধে থাকা যে ল্যাকটোজ শর্করা, ওই ল্যাকটোজ শর্করাটাকে সে কি করে, ল্যাকটোজ শর্করাটাকে ল্যাকটিক অ্যাসিডে কনভার্ট করে দেয়, ল্যাকটিক অ্যাসিডে পরিণত করে দেয়। তার জন্যই দইয়ের টেস্টটা সেরকম হয়। আর তাছাড়া যদি দেখি তাহলে দইয়ের টেক্সচার বা কনসিস্টেন্সিটা এরকম থকথকে হয় কেন? এটা হওয়ার কারণ হলো দুধের মধ্যে যে প্রোটিন আছে, এই প্রোটিনগুলি কি হয়ে যায়, একসাথে জমে যায়। জমা জমে যাওয়ার কারণে দইয়ের কনসিস্টেন্সিটা একটু কি হয়, থকথকে হয়। তো এইটা আমরা দেখলাম যে দুধ থেকে দই তৈরিতে, দুধ থেকে দই তৈরিতে আণুবীক্ষণিক জীবরা আমাদের কিভাবে হেল্প করে। আর তাছাড়াও মেইনলি কোন আণুবীক্ষণিক জীব আমাদের হেল্প করে, ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া আমাদের কি করে, ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া আমাদের সাহায্য করে দুধ থেকে দইয়ে পরিণত করতে। তো এটা গেল আমরা দেখলাম যে একটা উপকারী ব্যাকটেরিয়া। তোমাদের যদি কোশ্চেন আসে যে একটা উপকারী ব্যাকটেরিয়ার নাম লিখো, তোমরা কি লিখতে পারবে, ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়াও লিখতে পারবে। নেক্সট আমাদের কিসে কিসে হেল্প করে, বাহ, ব্রেড বা পাউরুটি। পাউরুটি তৈরিতেও আমাদের কি করে, আণুবীক্ষণিক জীব আমরা ব্যবহার করে থাকি। কিন্তু কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু আমরা ব্যাকটেরিয়া না, সেক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি এক ধরনের ছত্রাক যার নাম হলো ইস্ট। আমরা ফার্স্ট পার্টে অনেকগুলি উদাহরণ পড়েছিলাম, ব্যাকটেরিয়ার উদাহরণ, ছত্রাকের উদাহরণ। ছত্রাকের উদাহরণের মধ্যে আমরা পড়েছিলাম ইস্ট। আর সেই ইস্টও আমাদের কি হয়, একটা উপকারী আণুবীক্ষণিক জীব যে নাকি আমাদের পাউরুটি তৈরিতে হেল্প করে। এবার দেখো এখানে হয় কি, আমরা যদি দেখি পাউরুটি কি হয়, খুব স্পঞ্জি হয়, সফট হয়, স্পঞ্জি হয়, আর মিডলে মিডলে ছোট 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 ছিদ্র থাকে। এটা হয় কেন? আর তাছাড়া আমরা যদি কোনো কোনোভাবে কোনো ভিডিওতে বা কোনোভাবে দেখে থাকি, আমরা দেখি যে পাউরুটি তৈরি করতে যে ময়দার পিণ্ডটা তৈরি করা হয়, এটাকে যখন কিছুক্ষণ রেস্ট করতে রাখা হয়, এটা আয়তনে ফুলে যায়। এটা অ্যাকচুয়ালি হয় কেন? যখন আটা বা ময়দার পিণ্ড তৈরি করা হয় ব্রেড বানানোর জন্য বা পাউরুটি বানানোর জন্য, তখন এটাতে কি করা হয়, ইস্ট ব্যবহার করা হয়, ইস্ট মিক্স করা হয়। এবার এই ছত্রাকটা কি করে, যেহেতু আটা বা ময়দার মধ্যে কি থাকে, শর্করা থাকে, কি থাকে আমাদের শর্করা থাকে বা কার্বোহাইড্রেট থাকে, তারা কি করে ওই কার্বোহাইড্রেট থেকে তারা খাবার নিয়ে বংশবৃদ্ধি করতে শুরু করে। ওই পিণ্ডের মধ্যে তারা কি করে, বংশবৃদ্ধি করতে শুরু করে। এবার তারা খাবার খেয়েছে, তাদের শক্তিরও তো দরকার। এবার খাবারকে ভেঙে শক্তি উৎপন্ন করার জন্য তার কোন প্রসেস করতে হবে, শ্বসন করতে হবে। কি করতে হবে তার শ্বসন। যেরকম আমরা যখন খাবার খাই তখন ওই খাবারটা আমাদের কোষে কোষে যায়, কোষে কোষে গিয়ে অক্সিজেনের প্রেজেন্সে, অক্সিজেনের উপস্থিতিতে ওই খাবারটা ভেঙে কি হয়, শক্তি উৎপন্ন হয়। আর ওই প্রসেসটাকে আমরা কি বলি, শ্বসন বলি। আর ওই শ্বসনের সাথে, সরি, এনার্জির সাথে সাথে আরেকটা জিনিসও তৈরি হয়, সেটা হলো কার্বন ডাই অক্সাইড গ্যাস, যেটা আমরা নাক দিয়ে বের করে দিই। কিন্তু ইস্টের কি হয়, তারা যখন এই ময়দার পিণ্ডের শর্করাটাকে খেয়ে বংশবৃদ্ধি করতে শুরু করে এবং শ্বসন করে, ওই শ্বসনের সময় তৈরি হয় কার্বন ডাই অক্সাইড গ্যাস। এবার এই কার্বন ডাই অক্সাইড গ্যাসটা কি হয়, এই ময়দার পিণ্ডে জমা হতে থাকে, আর জমতে জমতে ময়দার পিণ্ডের আয়তনটা কি হয়ে যায়, বড় হয়ে যায়। এবার এইটাকেই যখন গরম করা হয় তখন এই কার্বন ডাই অক্সাইড গ্যাসগুলি আয়তনে আরো বেড়ে যায়, আর বেড়েই আমাদের কি হয়, পাউরুটি তৈরি হয়। আর পাউরুটির মধ্যে দেখবে খুব স্পঞ্জি হয়, ছোট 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 ছিদ্র থাকে, কারণ কার্বন ডাই অক্সাইডের যে বাবলস গুলি কি হয়ে যায়, বড় হয়ে যায়। আর এইভাবে আমাদের ইস্ট কি করছে, ইস্ট আমাদের পাউরুটি তৈরিতে হেল্প করছে। কনসেপ্টটা কি বললাম অ্যাকচুয়ালি, ময়দা বা আটা যেটা দিয়ে আমরা ব্রেড তৈরি করছি বা পাউরুটি তৈরি করছি, তার মধ্যে থাকছে শর্করা। এবার ইস্ট যখন আমরা এই ছত্রাকটা মিক্স করছি, এই ছত্রাকটা কি করছে, ময়দার পিণ্ডের কার্বোহাইড্রেটটা বা শর্করাটাকে খেয়ে বংশবৃদ্ধি করা শুরু করে দেয়। এবার যখন বংশবৃদ্ধি করা শুরু করে দেয় তখন তারা শ্বসনও করে, আর শ্বসন করার সময় তারা কি করে, কার্বন ডাইঅক্সাইড গ্যাস রিলিজ করে। আর এই কার্বন ডাইঅক্সাইড গ্যাসটাই ময়দার পিণ্ডে জমা হয়ে হয়ে কি হয়ে যায়, ময়দার পিণ্ডটা কি হয়ে যায়, আয়তনে বড় হয়ে যায়। আর এটাকে যখন গরম করা হয় তখন এটা আরো বেশি আয়তনে বেড়ে যায় এবং আমাদের ব্রেড বা পাউরুটি তৈরি হয়। তাহলে আমরা কি দেখলাম, দুটো জিনিস দেখলাম। দই তৈরিতে আমাদের হেল্প করছে কে, ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া, আর পাউরুটি তৈরিতে হেল্প করছে আমাদেরকে ইস্ট নামক ছত্রাক। তো এই দুইটা জিনিস আমরা দেখলাম যে আণুবীক্ষণিক জীবরা কিভাবে আমাদের খাবার তৈরিতে হেল্প করছে। একটা কি, একটা হলো ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া আর একটা হলো ইস্ট নামক ছত্রাক। এবার নেক্সট আমরা যদি দেখি, আণুবীক্ষণিক জীবের বাণিজ্যিক ব্যবহার, হুম কমার্শিয়ালিও এগুলিকে ব্যবহার করা হচ্ছে। বাণিজ্যিকভাবে অ্যালকোহল এবং ভিনেগার বানাতেও কি করছে, আণুবীক্ষণিক জীব ব্যবহার আণুবীক্ষণিক জীবের ব্যবহার রয়েছে। এই কাজের জন্য বার্লি, গম, চাল বা ফলের রসে উপস্থিত শর্করা, স্পেলিংটা এখানে ভুল হয়েছে, রসে উপস্থিত শর্করায় ইস্ট জন্মানো হয়, পরে এই মিশ্রণ থেকে অ্যালকোহল তৈরি হয়। অ্যাকচুয়ালি কি করা হয়, আমরা একটু আগে দেখেছিলাম যে যখন শর্করা জাতীয় কোনো খাবারের মধ্যে আমরা ইস্ট মিক্স করি, যেরকম ময়দার পিণ্ডে আমরা দেখেছি, সেই ক্ষেত্রে কি তৈরি হয়েছে, কার্বন ডাই অক্সাইড গ্যাস তৈরি হয়েছে। আর কোনো কোনো ক্ষেত্রে যেরকম আমাদের এই যে ফ্রুট বিয়ার যেরকম ভাবে তৈরি করা হয় বা অ্যালকোহল যেরকম ভাবে তৈরি করা হয়, এগুলি মেইনলি শর্করা জাতীয় খাবার দিয়ে তৈরি করা হয়। কারণ শর্করার মধ্যে যখন তারা ইস্ট দেয়, ওই ইস্ট শর্করা ওই শর্করা থেকে পুষ্টি নিয়ে বংশবৃদ্ধি করতে শুরু করে এবং ওই বংশবৃদ্ধি করার সময় তারা কি করে, তাদের মধ্যে বিভিন্ন রাসায়নিক পরিবর্তন আসে। আর রাসায়নিক পরিবর্তনে তারা কি করে, বিভিন্ন ধরনের আহ কার্বন ডাইঅক্সাইড গ্যাস তো তৈরি করে, প্লাস সেই ক্ষেত্রে তারা কি করে, অ্যালকোহল তৈরি করে, বেসিক্যালি ইথানল যেটা অ্যালকোহল তৈরি করে। আর এইভাবেই বানানো হয় আমাদের ফ্রুট বিয়ার, বিভিন্ন ধরনের অ্যালকোহল। তারা কি করছে, এই চাল, গম, বার্লি বা বিভিন্ন ধরনের ফলের রসের মধ্যে যখন ইস্ট জন্মানো হচ্ছে, ওই ইস্ট কি করছে, ওইখান থেকে বংশবৃদ্ধি করতে গিয়ে তারা কি করছে, ওইখানে অ্যালকোহল তৈরি করছে এবং কার্বন ডাই অক্সাইড গ্যাস তৈরি করছে। যেরকম ওহো আচ্ছা, এই যে প্রসেসটা আমি এখন যেটা বললাম যে শর্করা বা চিনি জাতীয় যে জিনিসগুলি, যেগুলির মধ্যে ন্যাচারাল সুগার আছে, বা যেরকম আমি যদি বলি যে আহ বিভিন্ন ধরনের ফল, হ্যাঁ কি হয়, মিষ্টি হয়, যেরকম ভিনিগার, ভিনিগার কি কিসের থেকে তৈরি করা হয়, ভিনিগারের আমরা রাসায়নিক নাম কি জানি, অ্যাসিটিক অ্যাসিড। এবার ভিনিগার বা ফ্রুট বিয়ার এগুলি কিসের কি থেকে তৈরি করা হচ্ছে, ফল থেকে তৈরি করা হচ্ছে। এবার ফল এরকম এরকমই ফল নেওয়া হচ্ছে যেগুলি নাকি মিষ্টি ফল, যেগুলির মধ্যে কি আছে, চিনি আছে। আর ওই চিনি যখন কি করে, আমি তোমাদের একটা জিনিস একটু বলে থাকি, বলে দিই, চিনি থেকে চিনি থেকে অ্যালকোহল তৈরির অ্যালকোহল তৈরির যে পদ্ধতিটা, এই পদ্ধতিটাকে আমরা বলে থাকি পদ্ধতিটিকে আমরা বলে থাকি ফার্মেন্টেশন বা বলা হয় সন্ধান প্রক্রিয়া, সন্ধান বা ফার্মেন্টেশন।
ওকে, কি দেখলাম আমরা যে এই যে অ্যালকোহল বা ফ্রুট বিয়ার এসব তৈরি করা হচ্ছে, এসব কিভাবে তৈরি করা হচ্ছে? মিষ্টি ফল যেগুলির মধ্যে কি আছে, ন্যাচারাল সুগার আছে বা শর্করা আছে বা চিনি আছে ন্যাচারাল, ঠিক আছে, প্রাকৃতিক ভাবে যেগুলি থাকে ওইগুলি থাকে, ওইগুলির মধ্যে ইস্ট জন্মানো আছে। এবার ইস্ট কি করছে, এগুলির মধ্যে কি আছে আমরা জানি, ফ্রুটস এর মধ্যে কি আছে, চিনি বা কি আছে, শর্করা আছে। এবার এইগুলির মধ্যে মিক্স করা হচ্ছে আমাদের ইস্ট, এগুলির মধ্যে মিক্স করা হচ্ছে আমাদের ইস্ট। এবার ওইগুলি যখন মিক্সড করা হচ্ছে তখন ইস্ট কি তৈরি করছে, চিনির থেকে অ্যালকোহল তৈরি করছে। কি তৈরি করছে? অ্যালকোহল তৈরি করছে, প্লাস কার্বন ডাই অক্সাইড তারা তৈরি করছে। এই যে প্রসেসটা, চিনি থেকে অ্যালকোহলে রূপান্তর রূপান্তর যে পদ্ধতিটা, চিনি থেকে অ্যালকোহল তৈরি করার যে পদ্ধতিটা, এই পদ্ধতিটাকে আমরা বলে থাকি সন্ধান প্রক্রিয়া বা ফার্মেন্টেশন বলে থাকি। কি প্রক্রিয়া? সন্ধান প্রক্রিয়া বা ফার্মেন্টেশন। একটা ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদের এখান থেকে আসে। এই যে আমরা একটু আগে দেখলাম যে কি হলো, এখান থেকে বিভিন্ন শর্করা জাতীয় খাবার বা বিভিন্ন যেগুলির মধ্যে ন্যাচারাল সুগার আছে ওই খাবার থেকে কি করা হচ্ছে, অ্যালকোহল তৈরি করা হচ্ছে ইস্টের মাধ্যমে। এই যে চিনি থেকে অ্যালকোহল তৈরি করার প্রসেসটা, ইস্টের মাধ্যমে চিনি থেকে অ্যালকোহল তৈরি করার যে প্রসেসটা, ওই প্রসেসটাকে আমরা বলে থাকি সন্ধান বা ফার্মেন্টেশন পদ্ধতি। সন্ধান প্রক্রিয়া বা ফার্মেন্টেশন কি বলে থাকি আমরা? সন্ধান প্রক্রিয়া বা ফার্মেন্টেশন আমরা বলে থাকি। এবার দেখো, এই যে সন্ধান প্রক্রিয়াটা আবিষ্কার করেন বিজ্ঞানী লুই পাস্তুর। ইনি হলেন বিজ্ঞানী লুই পাস্তুর, যিনি আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে কি করেন, সন্ধান পদ্ধতি আবিষ্কার করেন। কি করেন উনি? আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে লুই পাস্তুর সন্ধান প্রক্রিয়াটি আবিষ্কার করেন। তো তাহলে আমরা কি কি দেখলাম আজকে? আমরা আজকে দেখলাম আণুবীক্ষণিক জীব আমাদের কি কিভাবে খাবার তৈরিতে হেল্প করে। আমরা দেখলাম দই তৈরিতে আমাদেরকে হেল্প করছে ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া। তারপর আমরা দেখলাম ইস্ট ব্যবহার করে আমরা পাউরুটি তৈরি করতে পারছি। তারপর আমরা দেখলাম সেম ইস্ট তৈরি করে আমরা বিভিন্ন ধরনের ফ্রুট বিয়ার, অ্যালকোহল, ভিনিগার, তারপর এই সব জিনিসগুলি আমরা কি কিসের মাধ্যমে তৈরি করতে পারছি? ইস্টের মাধ্যমে তৈরি করতে পারছি। তারপর আমরা দেখলাম ফার্মেন্টেশন কাকে বলে। ফার্মেন্টেশন বা সন্ধান প্রক্রিয়া কাকে বলে? যেই প্রক্রিয়ায় চিনি থেকে চিনি থেকে ইস্টের মাধ্যমে অ্যালকোহল তৈরি করা হয়, যে পদ্ধতিতে ইস্ট ব্যবহার করে চিনি থেকে অ্যালকোহল তৈরি করা হয়, ওই প্রসেসটাকে বা ওই পদ্ধতিটাকে আমরা বলে থাকি সন্ধান বা ফার্মেন্টেশন, যেটা নাকি আবিষ্কার করেছিলেন কে? বিজ্ঞানী লুই পাস্তুর আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে। এখান থেকে কিন্তু তোমাদের কোশ্চেন আসে যে সন্ধান প্রক্রিয়া বা ফার্মেন্টেশন প্রসেস কে আবিষ্কার করেন? বিজ্ঞানী লুই পাস্তুর আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে কি আবিষ্কার করেন? সন্ধান প্রক্রিয়া বা ফার্মেন্টেশন প্রসেস কি করেন, আবিষ্কার করেন। তো আজকের পার্টে আমরা দেখলাম আমাদের আণুবীক্ষণিক জীবরা যে আমাদের বন্ধু, হ্যাঁ, তারা কি কিভাবে আমাদের হেল্প করে, কি কি খাবার তৈরিতে হেল্প করে, সেটা আমরা দেখলাম। এবার তোমাদের কাজ কি? তোমাদের কাজ হলো নোটটা উঠিয়ে নেওয়া প্লাস ভালো করে রিভিশন করা। ওকে, তো ফার্স্ট পার্ট আর সেকেন্ড পার্ট মিলিয়ে কিন্তু আমরা অনেকটাই করে ফেলেছি। নেক্সট ডেট আমরা দেখবো যে ওষুধ তৈরিতে কি কিভাবে আণুবীক্ষণিক জীব আমরা ব্যবহার করে থাকি।